ঠিক এই মুহূর্তে আমরা আছি রাজভবনের সামনে। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক সমাজ আজ রাজপথে নেমেছে রাজ্যপালের নারী নির্যাতনের প্রতিবাদে।
রাজ্যপালের পদত্যাগের দাবিতে আজ পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজ রাজভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনরত। রাজ্যপালের পদত্যাগের দাবিতে আজ পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজ রাজভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনরত। রাজ্যপালের পদত্যাগের দাবিতে আজ পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজ রাজভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনরত।
ঠিক এই মুহূর্তে আমরা আছি রাজভবনের সামনে। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক সমাজ আজ রাজপথে নেমেছে রাজ্যপালের নারী নির্যাতনের প্রতিবাদে। আর এখন সব দেখছেন ভিডিওতে একজন বিক্ষোভকারী আহত হয়েছেন। এখানে পুলিশ এগিয়ে যেতে দিচ্ছে না। এই দেখুন, পুলিশ এগিয়ে যেতে দিচ্ছে না, পুলিশ আটকে দিয়েছে, পুলিশ আটকে দিয়েছে এখানে বিক্ষোভকারীদের।
রাজ্যপালের পদত্যাগের দাবিতে আজ পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজ রাজভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনরত।